এবার দেশ জুড়ে চালু হতে চলেছে জনসংখ্যা নিয়ন্ত্রণ সম্পূর্ণ নতুন আইন। আর এই আইন সম্বন্ধে যদি আপনি না জানেন এবং সামান্যতম ভুল করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু রেশন কার্ড, আধার কার্ড তো দূরের কথা, কোনো রকম কোনো সরকারি প্রকল্পের সুবিধা বা সরকারি সাহায্য কিন্তু আপনারা পাবেন না। তো বর্তমানে এই জনসংখ্যা নিয়ন্ত্রণটা আসলে কি, কেন এই আইন চালু করা হচ্ছে, আর এই বিষয়ে নতুন আপডেট কি উঠে এসেছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে ফিরছে দুই সন্তান নীতি, মোদির অনুপ্রেরণা ইন্দিরায়, না মানলে পরিষেবা বন্ধের শঙ্কা। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু নূতন আইন বা নূতন নিয়ম কিন্তু চালু হচ্ছে, জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন চালু হতে পারে। এবার দেখুন বলা হয়েছে এমার্জেন্সি নাকি নাপসন্দ নরেন্দ্র মোদীর, কিন্তু সেই সময়ের নীতি একেবারেই নয়, কারণ ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার সময় জারি হওয়া দুই সন্তান নীতি ফেরা নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়ে গিয়েছে। আর তাই ইন্দিরা গান্ধী ও সঞ্জয় গান্ধীর পদক্ষেপে তৈরি হওয়া সেই বিতর্ক আরও একবার মাথাচাড়া দিয়েছে। ফারাক একটাই, ইন্দিরা জামানায় এই সংক্রান্ত কোনো আইন ছিল না, জনসংখ্যা নিয়ন্ত্রণের লক্ষ্যে নেওয়া হয়েছিল নির্বীজকরণ কর্মসূচি। বিরোধী এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলো অভিযোগ জানিয়েছিল বা অভিযোগ করেছিল, উদ্দেশ্য সাধু হলেও প্রক্রিয়াটি ছিল স্বৈরতান্ত্রিক। জনসংখ্যা নিয়ন্ত্রণের নামে জনগণের উপর হয়েছিল চরম অত্যাচার। জরুরি অবস্থার এই অধ্যায়টি ছিল অগণতান্ত্রিক এক দমনপীড়ন। অথচ এমার্জেন্সি তথা ইন্দিরা সঞ্জয় জুটির প্রবল সমালোচক নরেন্দ্র মোদী কিন্তু এবার মরিয়া হয়ে উঠেছেন জনসংখ্যা নিয়ন্ত্রণে পদক্ষেপ নিতে। তার কারণ হচ্ছে বন্ধুরা, ইতিমধ্যে প্রচুর পরিমাণে ভারতবর্ষের জনসংখ্যা বেড়ে যাচ্ছে। ফলে প্রচুর পরিমাণে যদি জনসংখ্যা বেড়ে যায়, সেক্ষেত্রে কাজকর্মের অভাব দেখা দিতে পারে, খাদ্যাভাব দেখা দিতে পারে, এরকম নানান সমস্যা কিন্তু হতে পারে। আর সেই জন্যই হয়তো জনসংখ্যা নিয়ন্ত্রণের নূতন পদক্ষেপ বা নূতন আইন কিন্তু আনতে চাইছে মোদী সরকার, অন্তত সেই আভাসই পাওয়া যাচ্ছে। এবার নিছক নীতি নয়, সরকারি আইন আনতে চায় সরকার। ইতিমধ্যে অসম এবং উত্তরপ্রদেশ সরকার আগেই ঘোষণা করেছে যে তারা রাজ্যে চালু করে দেবে জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন। সঙ্গে বলা হয়েছে দেখুন, একের পর এক বিজেপি এমপি বিগত দশ বছরে একাধিকবার লোকসভা এবং রাজ্যসভায় পেশ করেছে জনসংখ্যা নিয়ন্ত্রণ সংক্রান্ত প্রাইভেট মেম্বারশিপ বিল। এই সবই ছিল গৌরচন্দ্রিকা। আসলে রাজনৈতিক এবং সামাজিক প্রভাব কি হতে পারে সেটা বোঝা ছিল উদ্দেশ্য। তৃতীয়বার ক্ষমতায় আসার পর জনসংখ্যা নিয়ন্ত্রণ নিয়ে কঠোর আইন আনতে চাইছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার। জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আনার আগে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করতে চায় কেন্দ্র। সরকারি সূত্রে জানা যাচ্ছে, সেই কমিটির সুপারিশ এবং রিপোর্ট জমা পড়লে এবং সেই সঙ্গে ওই বিল সংসদে পেশ হবে। অর্থাৎ যে সমস্ত মিটিংগুলো বা আলোচনাগুলো হবে, সমস্ত কিছুর যে ফলাফল হবে সেই রিপোর্টগুলো কিন্তু সংসদে পেশ হবে। এখন থেকেই তোড়জোড় শুরু হয়েছে জনসংখ্যা নিয়ন্ত্রণ সংক্রান্ত পরিকল্পনা ও রূপরেখা নিয়ে কেমন আইন আনা যেতে পারে তার আলোচনা নিয়ে। ইতিমধ্যে আইন কমিশনের কাছে চাওয়া হবে পরামর্শ। অসম অথবা উত্তরপ্রদেশ দুই ডাবল ইঞ্জিনই একই সুরে জানিয়েছে, দুই সন্তান নীতি আইন যারা গ্রহণ করবেন না তারা সরকারি পরিষেবাও পাবেন না। অর্থাৎ এখানে বলতে চাওয়া হয়েছে দুটোর বেশি কিন্তু সন্তান যারা নেবে সেক্ষেত্রে সেই সমস্ত সন্তানদের ক্ষেত্রে হয়তো ভোটার কার্ড, আধার কার্ড বা রেশন কার্ড এই ধরনের সরকারি সুযোগ সুবিধা কিন্তু বন্ধ করে দেওয়া হতে পারে বা প্রকল্পের বিভিন্ন সুবিধা কিন্তু বন্ধ করে দেওয়া হতে পারে। বলা হয়েছে, দেখুন, জানা যাচ্ছে এই মডেলই কেন্দ্রীয় সরকার নিতে চাইছে, two child policy. স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, সংঘ পরিবার ও বিজেপি নেতৃত্ব যে ইন্দিরা গান্ধীকে সবথেকে বেশি সমালোচনা ও আক্রমণ করে থাকে, তার নীতি শেষ পর্যন্ত গ্রহণ করতে চাইছে কেন কেন্দ্র? বিশেষ করে জরুরি অবস্থাকালীন ইন্দিরাপুত্র সঞ্জয় গান্ধী রীতিমতো স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে দেশবাসীর নির্বীজকরণ কর্মসূচি নিয়েছিলেন। দিল্লির ঐতিহাসিক তুর্কমান গেটে জনতা বনাম পুলিশ প্রশাসনের প্রবল সংঘর্ষ ও সংঘাত এক কালো অধ্যায় হিসাবে রয়ে গিয়েছে। তবে সেই শিক্ষাকে মনে রেখে এবার সতর্ক হয়েই অগ্রসর হবে সরকার। সেই কারণেই সমাজের সব স্তরের মানুষ এবং আইন ও সংবিধান বিশেষজ্ঞদের নিয়েই তৈরি হবে উচ্চ পর্যায়ের কমিটি। অর্থাৎ সবাইকে নিয়ে কিন্তু কমিটি তৈরি হবে এবং আলোচনা হবে, তারপরেই কিন্তু এই আইনটা আনা হতে পারে। কমিটি গঠনের বার্তা ইতিমধ্যেই দিয়েছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং বলেছেন, জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আনার সময় এসেছে, আমরা তো চাই, দেশবাসীরাও এটাই চাইছে বা দেশবাসীরও এটাই অভিমত। সঙ্গে বলা হয়েছে, দেখুন, এই ব্যাপারে অবশ্য কেন্দ্র হাতিয়ার হিসাবে নিতে চলেছে শুক্রবার প্রকাশিত রাষ্ট্রসংঘের একটি বিপজ্জনক পূর্বাভাসকে। কারণ রাষ্ট্রসংঘ জানিয়েছে দু হাজার ষাট সালে ভারতের জনসংখ্যা হতে চলেছে একশো সত্তর কোটি। তো বুঝতে পারছেন, প্রচুর পরিমাণে জনসংখ্যা কিন্তু ভারতবর্ষে বেড়ে যেতে পারে। দু হাজার ষাট সালের মধ্যে ভারতের জনসংখ্যা একশো সত্তর কোটি হয়ে যেতে পারে। তারপরই অবশ্য ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কমতে থাকবে। তবে ভারতই থাকবে বিশ্বের সর্বোচ্চ জনসংখ্যাবহুল রাষ্ট্র। ওয়ার্ল্ড পপুলেশন প্রসপেক্ট দু হাজার চব্বিশ রিপোর্টে রাষ্ট্রসংঘ বলেছে, আগামী পঞ্চাশ বছরে বিশ্বের জনসংখ্যা হবে এক হাজার কোটির বেশি। দু হাজার আশি সাল থেকে আবারও কমতে থাকবে জনসংখ্যা। ভারতে জনগণনা হয়নি প্রায় পনেরো বছর, অর্থাৎ দীর্ঘ পনেরো বছর কিন্তু ভারতে জনগণনা হয়নি। এখন ভারতের জনসংখ্যা কত এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। রাষ্ট্রসংঘের population affairs officer Claire Menezes বলেছেন প্রায় একশো পঁয়তাল্লিশ কোটি। তো বুঝতে পারছেন, এই মুহূর্তে ভারতের যদি জনসংখ্যা আমরা দেখি প্রায় একশো পঁয়তাল্লিশ কোটি। তবে এরপর দু হাজার ষাট সালের মধ্যে যেটা বেড়ে একশো সত্তর কোটি পর্যন্ত হয়ে যেতে পারে এমনটাই কিন্তু ধারণা রয়েছে। আর এই জনসংখ্যা নিয়ন্ত্রণ করার জন্যই হয়তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন এই পদক্ষেপ নেওয়া হতে পারে। তবে এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এই আইন আনা উচিত কিনা সেটাও কিন্তু লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।